বিকেলে এক প্লেট এরকম মাখো মাখো ফুচকা হলে আর কী বা লাগে। ফুচকা যেভাবেই তৈরি করুক না কেন, মেয়েরা সেটা খাবেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। শুরুতে চলে এসেছি আলিফ বার্গারে। এটা কিন্তু আমাদের বনশ্রীর মধ্যে একদম বিশেষ এবং স্পেশাল একটা বার্গার। এটা হচ্ছে বনশ্রী ডি ব্লকের 5 নং রোড। আলিফ বার্গার অনেক মজা। আর আমরা এসেছি একদম লাস্ট মুহূর্তে, একদম ক্লোজ সময়, একজনও ক্লায়েন্ট ছিল না, অনলি ফর আমরাই ছিলাম। সো এখানে হচ্ছে আমরা দুইটা বার্গার অর্ডার দিয়েছি, দুইটাই অনেক বেশি মজা। প্রাইস ছিল মাত্র 80 টাকা। দুইটা বার্গার অর্ডার দেওয়ার 2 মিনিটের মধ্যেই চলে এসেছে। এখন আমরা খেয়ে নিব। আর আমাদের জন্যই বসে আছে সবাই, মানে আমরা খেয়ে বের হলে ক্লোজ। দেন আমরা চলে এসেছি। এরপরে পাশেই ছিল ফুচকার স্টল। সো ফুচকাও খাবো, ফুচকা না খেলে কিভাবে হয়। ফুচকা, বেলপুরি, চটপটি সবই মজা, তবে স্পেশাল বেশি নাগা ফুচকাটা আমার অনেক ভালো লাগে। সো এখানে বসে আমরা অর্ডার দিয়ে ওয়েট করছিলাম। অর্ডার দেওয়ার 6-7 মিনিটের মধ্যেই চলে এসেছে। আর উপরে অনেক পানি, জাল খেয়ে যত পানির পিপাসা লাগবে সব পানি খাওয়া যাবে। আর ওদের মেনু কার্ডটা হলো টেবিলের মধ্যে সেট করা। সো টেবিল থেকে দেখে দেখে আপনি অর্ডার দিতে পারবেন। আর এখানে হচ্ছে দুইটা ফুচকা চলে এসেছে, দুইটাই ঝাল ছিল, অনেক মজা ছিল। টকটা একটু মিষ্টি মিষ্টি ছিল বেশি, আর ফুচকাটা ক্রিস্পি ছিল না, একটু নরম নরম ছিল, তবে ক্রিস্পি হলে আরও বেশি মজা হতো। ফুচকার এই দোকানটা চেনার সবচেয়ে সহজ উপায় হচ্ছে বনশ্রী মৌচাক ফুচকা বললেই সবাই এক নিমেষে চিনে যাবে। মৌচাক ফুচকা নামে এটা বেশি বিখ্যাত। তো আমরা ফুচকাগুলো খেয়ে নিচ্ছি। আর তখন বাজে রাতের প্রায় 11টার মতো, ক্লোজ সময় আমরা গিয়েছি। মন চেয়েছে চলে গিয়েছি। মনকে হচ্ছে আগে প্রায়োরিটি দিতে হবে, মন যা চায় তাই করতে হবে, যখন যেটা চাই সেটাই দিতে হবে। নিজের কাছে নিজেকে একদম পরিষ্কার রাখতে হবে। আমি হচ্ছে কোনো কথা না বলে এখন ফুচকাগুলো খেয়ে নিব। ফুচকা এমন একটা জিনিস, আপনি সকাল, দুপুর, বিকাল, রাত যখন ইচ্ছা তখন, রাতের 12টা 1টা 2টা যখন মন চায় তখনই খেতে পারবেন। ইভেন অনলাইনে অর্ডার দিয়েও খেতে পারবেন। এরপর হচ্ছে আমরা একটা কোক নিয়ে নিলাম। কোকটা খেতে খেতে দুজন চলে যাচ্ছি হাঁটতে হাঁটতে। আজকে দু চোখ যেদিকে যায় সেদিকে চলে যাব, শুধু হাঁটবো আর ঘুরবো। মাঝে মাঝে এরকম হাঁটতে কিন্তু বেশ ভালো লাগে, রাস্তার পাশে অন্ধকার আদো আলোতে। প্রতিদিন একবার হলেও বাসা থেকে বের হয়ে, বিশেষ করে ঢাকায় যারা থাকে, বাসা থেকে বের হয়ে ঘুরে আসা উচিত। কারণ সারাদিন বাসায় বন্দি থাকার থেকেও একটু ঘুরে ফেরা অনেক ভালো। আর এরপর হচ্ছে আমি পেঁয়াজু ভেজেছিলাম, এটা ছিল রাতে। আর ছোলা ভেজে রেখেছিলাম আগেই, ছোলাটা বেশি ভাজা হয়। সো ছোলা আমিও খেয়েছি, আপুকেও দিয়েছি। আর এরপর হচ্ছে একটু চা মুড়ি খাচ্ছি। এরকম চা দিয়ে মুড়ি দিয়ে ভিজিয়ে খেতে কে পছন্দ করেন? দুধ চায়ের সাথে মুড়ি অনেক মজা। আর মুড়িগুলো যখন একটু নরম হয়ে আসবে তখন বেশি মজা লাগে। আর এরপর হচ্ছে আমি পটেটো চিপসের মতোই চিপস ভেজে নিয়েছি, যদিও এটা পটেটো চিপস না। আর একটু চিনিও দিয়ে নিলাম সাথে। আজকের ভিডিওটা এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।